নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো এক কর্পোরেট সংস্থার বা বলা যায় ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলো আরবিআই এবং আরবিআই এর এই নির্দেশ খুলতে পারবে না বা আরবিআই নির্দেশে খুলতে পারবে না নতুন অ্যাকাউন্ট সহ ক্রেডিট কার্ড। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিল হঠাৎই আরবিআই, সেই সম্পর্কেই চলুন তাহলে সরাসরি জেনে নিই। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার আরবিআই এর পক্ষ থেকে আরো এক নির্দেশ জারি করা হয়েছে এবার কর্পোরেট ব্যাংকের বিরুদ্ধে, কি আপডেট পাচ্ছ এখনো পর্যন্ত?
দেশের লোকসভা ভোটের আবহে এক বড় নির্দেশিকা এই মুহূর্তে জারি করেছে Reserve Bank of India. Kotak Mahindra ব্যাংকের উপর বেশ কিছু বিধি নিষেধ আরোপ করলো আরবিআই। দেশের যে শীর্ষ ব্যাংক রয়েছে সেই শীর্ষ ব্যাংক ইতিমধ্যেই জানিয়েছে যে আপাতত অনলাইনে নতুন গ্রাহকদের সংযুক্তি করতে পারবে না কোটাক মাহিন্দ্রা ব্যাংক। অর্থাৎ মোবাইল ব্যাংকিং অ্যাপ ও অনলাইনের মাধ্যমে নতুন গ্রাহকদের সংযুক্তি করতে পারবে না সেই ব্যাংক। আর এছাড়া নয়া ক্রেডিট কার্ডও আপাতত ইস্যু করতে পারবে না কোটাক মাহিন্দ্রা ব্যাংক। এছাড়া শতাব্দী আরো আমরা জানতে পারছি যে এই ব্যাংক আরবিআই নির্দেশ দিয়েছে যে তাদের মোবাইল ব্যাংকিং অ্যাপ ও অনলাইন মাধ্যমে গ্রাহক সংযুক্তি করা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই শীর্ষ ব্যাংকের পক্ষ থেকে IT পরীক্ষার পরে সেই পদক্ষেপ ইতিমধ্যেই নেওয়া হয়েছে। দেখো, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের কথা যদি বলতে হয় তবে সেক্ষেত্রে সেই সালের IT যাচাইয়ের পরেই কিন্তু এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে আরবিআই জানিয়েছে যে ইতিমধ্যেই গ্রাহকদের সুবিধার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত, তৎসঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাংকের উপর কঠোর নজরদারি রাখা হচ্ছে। তার মধ্যে আমরা ইয়েস ব্যাংকের শুনেছি, আইসিআইসিআই ব্যাংক, এবার কিন্তু কোটাক মাহিন্দ্রা ব্যাংকের নাম উঠে এসেছে। এখন ক্রেডিট কার্ড ও গ্রাহক পরিষেবা নিয়ে আরো একটা বিষয় কিন্তু স্পষ্ট করে দিয়েছে রিজার্ভ ব্যাংক। তারা জানিয়েছেন যে কোটাক মাহিন্দ্রা ব্যাংক শুধু নতুন ক্রেডিট কার্ড ইস্যু ও অনলাইন নতুন গ্রাহক সংযুক্তি থেকেই আপাতত বিরত থাকবে। তারা ওই ব্যাংকের বর্তমান গ্রাহক বা তাদের ক্রেডিট কার্ড এবং অন্যান্য ব্যাংকিং পরিষেবার কোনো প্রভাব পড়বে না, সেই কথাই কিন্তু এই মুহূর্তে আরবিআই জানিয়ে দিয়েছে। আর আরবিআই এর এই দাবির পর বা আরবিআই এর এই পদক্ষেপের পর কিন্তু রীতিমতো তারা এই ব্যাংকের সুবিধাভোগী তারা কিন্তু এক প্রকার হিমশিম খাচ্ছে যে তারা ইতিমধ্যেই কি করবে। সেক্ষেত্রে জানিয়ে দেওয়া হচ্ছে যে অনলাইন বিভিন্ন পেমেন্ট চালু না থাকলেও অফলাইন দিয়ে কিন্তু টাকা তোলা সম্ভব হবে, কিন্তু টাকা আদান প্রদান বা টাকা ক্রেডিট করানো এই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। আর কোটাক মাহিন্দ্রা ব্যাংক খুবই জনপ্রিয় একটা ব্যাংক, কিন্তু সেক্ষেত্রে অসচেতনতা কিন্তু একটা পেয়েছে আরবিআই, যার জন্য এই কঠোর সিদ্ধান্ত নিতে ইতিমধ্যেই বাধ্য হয়েছে আরবিআই, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
একদমই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং এক্ষেত্রে বলা যায় এবার আরবিআই এর কড়া নির্দেশ ভোটের মরশুমে এবং পাশাপাশি বলা যায় কোটাক মাহিন্দ্রা ব্যাংকের বিরুদ্ধে এবার কড়া নির্দেশ দিয়েছে, যেখানে নতুন করে আর কোনো অ্যাকাউন্ট সহ ক্রেডিট কার্ড খুলতে পারবে না, এমনটাই নির্দেশ আরবিআই এর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।